বিসমিল্লাহির রহমানির রহিম। Not Perfect B D YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকল চাকরি প্রত্যাশীদের সুস্বাগতম। আজকে সাম্প্রতিক সময়ের আরও একটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব, সাথে থাকলে ইনশাআল্লাহ উপকৃত হবেন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, পদের নাম প্যাকার, পূর্ণ মান ছিল আশি, সময় নব্বই মিনিট। এক, বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন? উত্তর রাজা রামমোহন রায়। দুই, সাহচর্য শব্দের শুদ্ধ গঠন সহচর যোগ জ। তিন, শারীরিক শব্দের শুদ্ধ বানান? উত্তর তালব্য শ আকার অন্ত্যেষ্টি রয় দীর্ঘইকার অন্ত্যেষ্টি রয় রসিকার ক। চার, অ্যাসেম্বলি শব্দের পারিভাষিক শব্দ সমাবেশ অথবা সভা। পাঁচ, দেবদাস উপন্যাসের উপজীব্য বিষয়? উত্তর সামাজিক প্রতিবন্ধকতায় দেবদাস তার বাল্যপ্রণয়ী পার্বতীকে বিয়ে করতে ব্যর্থ হয়, সেই ব্যর্থতায় নিজেকে তিলে তিলে ক্ষয় করার বেদনাময় কাহিনী। এখানে এ টু জেড দেওয়া আছে, বিস্তারিত দেখতে পারেন। ছয়, রবীন্দ্রনাথ ঠাকুর কাকে ছন্দের জাদুঘর উপাধিতে ভূষিত করেন? উত্তর সত্যেন্দ্রনাথ দত্তকে। সাত, চর্যাপদ কোন ছন্দে লেখা? উত্তর মাত্রাবৃত্ত ছন্দে। আট আট ভাষার ক্ষুদ্রতম উপাদান কি? উত্তর ধ্বনি। নয়, সন্ধি বিচ্ছেদ গবাক্ষ গোযোগ অক্ষ, স্বল্প সুযোগ অল্প। দশ, নিচের শব্দ জোড়ের অর্থ কমল, পদ্ম, কোমল, নরম। এগারো, বিপরীত শব্দ উৎকর্ষ, অপকর্ষ, উগ্র, সৌম্য অথবা কোমল। বারো, আগুন শব্দের তিনটি প্রতিশব্দ অনল, হুতাশন, দহন ইত্যাদি। তেরো, অর্থসহ বাগধারা। এ ঠোঁটকাটা অর্থ স্পষ্টভাষী। বাক্য এমন ঠোঁটকাটা লোক আর দেখিনি, গুরুজনের সামনে ওর মুখে কিছুই আটকায় না। বি পুঁটি মাছের প্রাণ অর্থ ক্ষণজীবী। বাক্য জীবন যেন পুঁটি মাছের প্রাণ। চোদ্দ, তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে সবচেয়ে বেশি? উত্তর সাধুরীতিতে সবচেয়ে বেশি।
পনেরো, কার ও ফলা কাকে বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার এবং ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে। ষোলো, রিকশা কোন দেশীয় শব্দ? রিকশা জাপানি শব্দ। সতেরো, অর্থগত দিক থেকে শব্দ কত প্রকার ও কি কি? উত্তর, অর্থগত দিক থেকে শব্দ তিন প্রকার। এগুলো হলো যৌগিক শব্দ, রূঢ়ি শব্দ এবং যুগরট শব্দ। আঠারো, ফল পাকলে যে গাছ মারা যায় এক কথায় প্রকাশ। উত্তর, অষধি। উনিশ, চর্যাপদে চর্যাপদে কোন ধর্মমতের কথা বলা আছে? উত্তর, চর্যাপদে বৌদ্ধ ধর্ম ধর্মমতের কথা বলা আছে। বিশ, বাংলা সাহিত্যে প্রথম মহিলা ঔপন্যাসিকের নাম? উত্তর, বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি হলেন চন্দ্রাবতী। একুশ, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। এখন চারটা বেজে পনেরো মিনিট। উত্তর, It is now fifteen minutes past four. B, আমি যদি সরকারি কর্মচারী হতাম মানুষকে সাহায্য করতাম। উত্তর, If I were govt employee I would help the poor. বাইশ, Identify parts of speech of the underlined word. A, This is a book of Arabic language. এই বইটি হলো একটা আরবি ভাষার বই। অ্যারাবিক এর নিচে আন্ডারলাইন, তাই অ্যারাবিক হলো adjective. B, Ten years have passed since I met you. দশ বছর অতিবাহিত হয়ে গেছে আমি তোমার সাক্ষাৎ করেছিলাম। এই এখানে সিন্স এর নিচে আন্ডারলাইন, সিন্স হলো প্রিপোজিশন। তেইশ, Write a singular form of the following words. এখানে সিঙ্গুলার ওয়ার্ড লিখতে বলছে। এ আছে টুথ, টুথ অর্থ সিঙ্গুলার আর প্লুরাল হলো টিথ, আর টুথ মানে হলো দাঁত। বি নাম্বার থেসিস। থেসিস শব্দের অর্থ হলো থেসিস শব্দের অর্থ হলো গবেষণামূলক প্রবন্ধ।
এর প্লুরাল হলো থ্যাসেস। চব্বিশ, Write a feminine gender of the following words. A number আছে পোয়েট, পোয়েট মানে কবি, এর ফেমিনিন জেন্ডার হলো পয়েট্রিস, মহিলা কবি। বি হেয়ার, হেয়ার মানে হলো উত্তরাধিকারী, এর ফেমিনিন হলো হেয়ারেস। পঁচিশ, Fill in the gap with appropriate article. A iron is dash useful metal. এখন ইউজফুলের আগে শূন্যস্থান। ইউজফুল শব্দটার প্রথম অক্ষর ভাওয়েল, ভাওয়েল হওয়া সত্ত্বেও এটার উচ্চারণ অথবা সাউন্ডটা হলো কনসোনেন্টের মতো এবং কি ইউ এর মতো, তাই এর পূর্বে এ বসবে। Iron is a useful metal, লোহা একটি উপকারী ধাতব অথবা ধাতু। B man is dash architect of his own fate. তাহলে মানুষ হলো তার নিজ ভাগ্যের অথবা তার ভাগ্যের কারিগর অথবা নির্মাতা। এখানে আর্টিকেল দি হবে, Man is the architect of his own fate. ছাব্বিশ, Write comparative degree. এখন আমরা জানি কম্পারেটিভ ডিগ্রিকে মূলত ওয়ার্ডের শেষে ইআর যুক্ত থাকে অথবা ওয়ার্ড বা শব্দের সামনে মোর মোর ওয়ার্ডটা থাকে। এখানে এ নাম্বার লেখা আছে প্রিটি, প্রিটি মানে সুন্দর, এর কম্পারেটিভ ডিগ্রি হবে প্রিটিয়ার, ওয়াই উঠে গিয়ে ওয়াইয়ের জায়গায় I E R, prettier. B number হলো লিটল, এটা একটু ব্যতিক্রমী, এর কম্পারেটিভ ডিগ্রি হলো লেস, লিটল মানে কম, হ্যাঁ লেসও কম। সাতাশ, Make sentences with meaning. এখানে ফ্রেজ এবং কি ইডিয়ম দেওয়া আছে, এগুলা দিয়ে বাক্য তৈরি করতে হবে। এ ব্যাগ অ্যান্ড ব্যাগেজ অর্থ তল্পি তল্পা সহ বাক্য। He left the place bag and baggage, তিনি জায়গাটি ত্যাগ করলেন তল্পি তল্পা সহ। বি গুড অ্যাট দক্ষ বাক্য। He is good at English, তিনি ইংলিশে দক্ষ। আটাশ, Fill in the gap with appropriate preposition. He is ashamed of his conduct, তিনি তার আচরণের জন্য লজ্জিত।
B Abul is blind to his son's fault. Abul তার সন্তানের ভুলের প্রতি অন্ধ অথবা উদাসীন। উনত্রিশ, Fill in the gap with appropriate word. A No sooner had I seen the bird dash it flew away. No sooner had থাকলে শূন্য নো সুনার হ্যাড থাকলে বাক্যটি দেন দিয়ে কমপ্লিট করতে হয়, তাই দেনের জায়গায় শূন্যস্থান দেওয়া আছে। হ্যাঁ, বাক্যটি হবে No sooner had I seen the bird, আমি পাখিটি দেখতে না দেখতে, than it flew away, পাখিটি হ্যাঁ উড়ে চলে গেল। B number, They climbed the mountain dash it was windy. এখানে শূন্যস্থানে অলদো বসবে। তারা মাউন্টেইনে, হ্যাঁ তারা মাউন্টেইন অথবা পাহাড়ে উঠেছিল, অলদো যদিও, ইট ওয়াজ উইন্ডি মানে প্রচণ্ড বাতাস ছিল, তবুও তারা পাহাড়ে উঠেছিল। তিরিশ, Write the correct form of verb. A number লেখা আছে He advised me dash smoking. এখানে শূন্যস্থানের জায়গায় আমাদের দেওয়া আছে গিভ আপ, কিন্তু গিভ আপের আগে একটা আমাদের টু ইউজ করতে হবে। Answer He advised me to give up smoking. তিনি আমাকে উপদেশ দিলেন ধূমপান ত্যাগ করতে। B number, Would you mind dash a cup of tea. শূন্যস্থানে হ্যাভ আছে। আমরা জানি উড you মাইন্ডের পরে ভার্বের সাথে আইএনজি অ্যাড করতে হয়। হ্যাঁ, এটার আনসার হবে Would you mind having a cup of tea. আপনি যদি মনে না করেন তাহলে এক কাপ চা খেতে পারেন কি আমার সাথে? এখন গণিত অংশ আমরা আলোচনা করব। একত্রিশ নাম্বার একটা বীজগণিতের অঙ্ক। এ সমান টু এবং বি সমান থ্রি হলে প্রদত্ত সমীকরণের মান নির্ণয় করুন। দেওয়া আছে সুন্দর মতে লেখার পর এখানে আপনারা মান বসিয়ে সুন্দর মতে অঙ্কটি হাতে কলমে করে ফেলবেন।
বত্রিশ নাম্বার উৎপাদকে বিশ্লেষণ করুন। এখানে সুন্দর একটি মজার অঙ্ক দেওয়া আছে, two into x square minus nine plus nine x সমান সমান শূন্য দেওয়া আছে, দিয়ে এটা লিখবো। লেখার পরে পরের নাইন আমরা টু দিয়ে এক্স স্কোয়ার এবং নাইনের গুণ করব, তাহলে হবে টু এক্স স্কোয়ার মাইনাস আঠারো প্লাস নাইন এক্স সমান সমান শূন্য। তারপরে নাইনে টু এক্স স্কোয়ার লেখার পরে প্লাস দিয়ে নাইন এক্স লিখবো এবং কি লাস্টে মাইনাস আঠারো অথবা এইটিন লিখবো সমান সমান শূন্য। তারপরে এই অঙ্কটা এখন আমরা মিডিল টার্ম করব, মানে আঠারো যদি যে এক্স স্কোয়ারের সাথে টু আছে, টু দিয়ে গুণ করে আঠারো দুগুণে ছত্রিশ, এই ছত্রিশের এমন দুই সংখ্যা দিয়ে আমরা হ্যাঁ এমন দুই সংখ্যা বের করব বা হ্যাঁ বের করব, ওই দুই সংখ্যা যাতে যোগ বিয়োগ করে এখানে প্লাস নাইন হয়। হ্যাঁ তো ছত্রিশ তিন বারং ছত্রিশ, বারো থেকে তিন বিয়ে মাইনাস করলে নয় হয়। তাহলে এখন আমরা এটাকে মিডিল টার্ম করব। মিডিল টার্ম করার পর আমাদের এখানে এক্স এর মান বের হবে, বের হয়েছে মাইনাস সিক্স এবং আরেকটা মান বের হয়েছে থ্রি বাই টু। তেত্রিশ নম্বরে আমাদের আরও একটি অঙ্ক, পাঁচ বাই তিন ভগ্নাংশের লব হরের প্রত্যেকের সাথে কোন সংখ্যাটি যোগ করলে ভগ্নাংশটি পাঁচের চার হবে। দড়ি সংখ্যাটি এক্স, তারপরে শর্ত মতে অথবা প্রশ্ন মতে দিয়ে ওই এক্স যোগ করবেন লব এবং হরের সাথে যোগ করলে কত হবে এটা দেওয়া আছে, ডান পাশে লিখলেন পাঁচ বাই চার অথবা চার বাই পাঁচ। তারপরে আর গুণন করলেন, গুণন করার পর মাইনাস করার পর আমাদের রেজাল্ট আসলো পাঁচ। চৌত্রিশ নম্বর অঙ্ক খুবই সুন্দর একটা অঙ্ক, প্রত্যেকটা অঙ্কই আপনারা বারবার হাতে কলমে প্র্যাকটিস করবেন। দেওয়া আছে দিয়ে লিখবেন, লেখার পরে বাম পাশে ভগ্নাংশ আছে, এই দুইটার হরের লসাগু করবেন, লসাগু হবে এবি, তারপরে এ লসাগু এবি, তারপর আর গুণন করবেন, আর গুণন করার পরে এটার রেজাল্ট আসবে ওয়াইয়ের মান সমান সমান এবি। পঁয়ত্রিশ নম্বরে আমাদের আরও একটি অঙ্ক আসছে, একটি সংখ্যা অপর একটি সংখ্যার পাঁচের দুই গুণ, সংখ্যা দুইটির সমষ্টি মানে যোগফল আটানব্বই হলে সংখ্যা দুটি নির্ণয় করুন। ধরি একটি সংখ্যা এক্স, তাহলে অপর সংখ্যা কত হবে? টু এক্স বাই ফাইভ। প্রশ্ন মতে লিখলেন, লেখার পরে এখানে লসাগু করলেন বাম পাশে, তারপর আবারও আর আর গুণন করতে হবে।
চৌত্রিশ নম্বর আর গুণন করতে হবে, আমাদের অঙ্কটা হবে, হ্যাঁ, এই অঙ্কের রেজাল্ট আসবে আমাদের দুইটা, আঠাশ এবং সত্তর। ছত্রিশ নাম্বার, এখানে দুইটা দুইটি ওয়ার্ড দিয়েছে, এদের পূর্ণরূপ লিখতে বলছে, যেমন বিবিএস এবং এসআইডি। এ নাম্বার বিবিএস এর পূর্ণরূপ হলো Bangladesh Bureau of Statistics. B number S I D এর পূর্ণরূপ সিকিউরিটি আইডেন্টিফায়ার, সিকিউরিটি আইডেন্টিফায়ার। সাতাশ, বাংলা নববর্ষের শোভাযাত্রার নতুন নাম বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। আটত্রিশ নম্বর, বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর। উত্তর, বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল, এটি যশোর জেলায় অবস্থিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রায় প্রত্যেক পরীক্ষায় এই প্রশ্নটি আসতেছে। থ্রি জিরো তত্ত্ব কি? থ্রি জিরো উত্তর, থ্রি জিরো তত্ত্ব হলো নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রস্তাবিত একটি উন্নয়নমূলক ধারণা, যা একটি সুস্থ ও টেকসই সমাজ গঠনের জন্য তিনটি মৌলিক লক্ষ্য নির্ধারণ করে। এই তত্ত্বের মূল উদ্দেশ্য হলো দারিদ্র্য, বেকারত্ব ও কার্বন নিঃসরণ শূন্যের কোঠায় নামিয়ে আনা। থ্রি জিরো তত্ত্বের তিনটি স্তম্ভ এখানে সুন্দরভাবে লেখা আছে, আপনারা আরও এটা দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, আজকের প্রশ্নের সমাধান এখানেই শেষ। ইনশাআল্লাহ আগামীতে বা পরবর্তী ক্লাস ক্লাসে আরও একটি প্রশ্নের সমাধান নিয়ে হাজির হব। এই বলেই আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।